আসসালামু আলাইকুম দর্শক আমরা সাধারণত একটা ভুল সব সময় করি সেটা হচ্ছে ম্যাগনেট চুলা এবং ইন্ডাকশন চুলা এই দুইটাকে আমরা গুলাই ফেলাই আসলে ইন্ডাকশন চুলা চুলা হচ্ছে অনেক যেটাকে আমরা বাজারে কিনতে পাই আর ম্যাগনেট চুলা হলো আমার তৈরি করা চুলা অনেকে বলে বাজারে যায় তো আমি ম্যাগনেট চুলা খুঁজে পাই না তাহলে আপনারটা ম্যাগনেট চুলা হলো কি করে আমরা ভাই বানাইছি এবং ওই চুলাটা নাম দিচ্ছি ম্যাগনেট চুলা যেমন আপনার একটা ছেলে যখন আপনার ঘরে আসে জন্মগ্রহণ করে তার একটা নতুন একটা নাম দেয় ঠিক এইভাবে আমরা যেহেতু আমাদের আজকে বিষয়বস্তু এবং এই ম্যাগনেট চুলা এবং ইন্ডাকশন চুলার মধ্যে কি কি পার্থক্য রয়েছে এবং আসলে আমরা ম্যাগনেট চুলা ব্যবহার করলে কোন জিনিসটা বেনিফিট হবো এবং ইন্ডাকশন চুলাতে আমরা কোন জিনিসটা বেনিফিট হব না সেই বিষয়টা নিয়ে আমি আজকে আপনাদের সামনে কথা বলবো তো এই জন্য আমি আপনাদের সামনে আজকে আমি দুইটা চুলা নিয়ে আসছি একটা হচ্ছে ইন্ডাকশন চুলা দেখেন এখানে লেখা আছে ইন্ডাকশন চুলা দেখেন এখানে সুন্দর করে লেখা আছে ইন্ডাকশন চুলা আর আরেকটা চুলা আছে যেটা আমার নিজের হাতে তৈরি এটা হলো ম্যাগনেট চুলা দেখেন ম্যাগনেট চুলার গায়ে অবশ্যই ম্যাগনেট চুলা লেখা থাকবে আপনারা বাজার থেকে অনেক সময় ইন্ডাকশন চুলা কিনে নিয়ে এসে বলেন যে আমরা ম্যাগনেট চুলা কিনে নিয়েছি আসলে এটা একেবারেই এই আমি তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি আরেকটা পার্থক্য আছে যেমন ম্যাগনেট চুলাতে আপনার গ্লাস প্রোটেক্টর আছে এই যে দেখেন এখানে একটা গ্লাস আছে এই গ্লাসের উপর সাদা একটা পেপার পাবেন এটা হচ্ছে গ্লাস প্রোটেক্টর এটা দেখেই বোঝা যাবে যে এটার উপরে একটা পেপার লাগানো আছে এই পেপারটা হচ্ছে আগুনের হিট প্রুফ পেপার এটা আগুনে পুরবে এটা যদি থাকে নিচে গ্লাসটা যদি ভেঙে যায় বা কোনো কারণে ব্রাস্ট হয়ে যায় তাহলে আপনি এই গ্লাসটা ছিটে লাগবে বা রান্না করার সময় যদি কোনো ধরনের অগ্নিকাণ্ড ঘটে সেক্ষেত্রে আপনার এই এটা আপনাকে প্রটাক্ট করবে আর ইন্ডাকশন চুলার মধ্যে কি আছে এই যে দেখেন ইন্ডাকশন চুলা ইন্ডাকশন চুলার মধ্যে এরকম গুল দেখতে কি রকম হতে পারে যে এরকম এর মধ্যে গুল দেওয়া আছে আসলে এটা পেপার না এটা গ্রাসের উপরে একটা প্রিন্ট করে আপনারা দেখবেন যে এটার মধ্যে একটা ব্যাপার নেই এটা যদি ভাঙে বা ব্রাস্ট হয় বা ফাটে সেটা আপনাদের ক্ষতি করে এই অবশ্যই ইন্ডাকশন চুলা কিনবেন কারণ আপনার নিরাপত্তাটা হলো সবার আগে আপনি যদি নিরাপদ থাকতে না পারেন তাহলে রান্না করে কি করবে। আপনি যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় আপনার গ্লাস ব্রাস্ট হয়ে যদি আপনার হাত কেটে যায় বা চোখে লাগে বা আপনি যদি জীবন বিপন্ন হয় সেক্ষেত্রে আপনি চুলা দিয়ে কি করবেন আপনার চুলার কোনো প্রয়োজনই না। এই জন্য বিপজ্জনক চুলাগুলো থেকে দূরে থাকি বিপজ্জনক চুলা কি কি আছে এইসব গ্লাস্টার নেই এই চুলাগুলো বিপজ্জনক গ্লাস কখনোই মানুষের জন্য নিরাপদ হতে পারে গ্লাস অবশ্যই বিপজ্জনক সেই জন্য গ্লাস প্রোডাক্টার নেই এমন চুলা কিনবেন দেখেন আমরা কি করি আমরা যখন একটা মোবাইল কিনি মোবাইলটা কেনার পর আমরা একটা সুন্দর ভাবে একটা গ্লাস প্রোডাক্ট লাগাই দিই কেন লাগাই দিই যদি কারণে ভিতরে গ্লাসটা বিস্ফোরিত হয় বা হাত থেকে মোবাইলটা পরে যায় বা যে কোনো সেটা এই গ্লাস আমাদেরকে ঠিক এইভাবে মধ্যে এরকম গ্লাস প্রোটেক্টর থাকে যেটা পুরা অংশেই দেওয়া থাকে এইটা আমি পাশেটা বসে এর পাতিলের পুরা নিচের অংশেই দেখেন এই গ্লাস প্রোডাক্টর তো দর্শকদেরকে আমি আরো বলবো আমি এই চুলা নিয়ে আজকে বারো বছর ধরে গবেষণা করি অনেকে কমেন্ট করে ভাই ইন্ডাকশন চুলা আর আপনি ম্যাগনেট চুলার মধ্যে মারতে পারবেন আমি তাদেরকে বলি যে আমি অন্য কোন চুলার সাথে আমি তুলনা করি কেন করি না দেখা গেল যে আমি একটা চুলার সাথে তুলনা করলাম ওই চুলাটা কোনো একটা কোম্পানি তখন দেখা যাবে ওই কোম্পানির লোকজন আমার বিরুদ্ধে বিদ্রুপ করবে আমি একটা সাধারণ মানুষ আমি খেটে খাওয়া মানুষ আমি একটা চুলা বানাই বিক্রি করি

আপনারা দেখতে পারবেন যে আসলে মেঘের চুলা এই পানি বা ফেলে দিন কারণ আমাদের যে গরম পানি আবার দিয়েছে এই যে দিলাম পানি হ্যাঁ দেখেন এটা কত দ্রুত এটা দেওয়ার সাথে সাথে আপনার হয়ে যাবে দেখেন এটা দেওয়ার সাথে সাথে তো আপনারা বিশ্বাস করবেন না যে আসলে ম্যাগনেট চুলা কোথায় ম্যাগনেট চুলা কোথায় ইন্ডাকশন চুলা আপনি কত দ্রুত হয়ে যায় দেওয়ার সাথে সাথে হয় এটা দিতে গেলে মিনিমাম আপনার দশ পনেরো সেকেন্ড পরে কেটে পারবেন আচ্ছা এই গেল পাওয়ারের ব্যাপারটা যে ম্যাগনেট চুলা আমাদের দ্রুত রান্না এখন আরেকটা বিষয় আমাদের এই ম্যাগনেট চুলার ভিতরে এখন দেখেন একটা আমরা ইকো সুইচ লাগাইছি এই যে এখানে জিরো আর এদিকে অন দেওয়া এই জিরোর দিকে দিয়ে রাখলে আপনার বিদ্যুৎ খরচটা কম হবে আর অনের দিকে দিয়ে রাখলে বিদ্যুৎ খরচটা

আর এটা মিনিমাম বারোশো ওয়ার্ডের জন্য তা আপনি এইসব বিস্তারিত ভিডিও গুলো আমাদের কাছে আরো জানতে পারবেন আজকে আমরা সংক্ষেপে একটা ভিডিও দিলাম ইন্ডাকশন চুলা এবং ম্যাগনেট চুলার মধ্যে কি কি পার্থক্য রয়েছে মেথল পার্থক্য গুলো আমি আজকে বললাম এবং পরবর্তীতে আরো বিস্তারিত জানতে পারবে এবং গ্রাহকগণ আমাদের চুলা যারা ইউজ করতেছে তারা মানে কি সুবিধা পাচ্ছে সেটাও আজকে মধ্যে এতটুকুই খোদা হয়েছে